নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক এবং শিক্ষিকাদের যেসব ছুটিগুলি আছে সেই ছুটিগুলির মধ্যে থেকে আজ আমরা এই ভিডিওতে নৈমিত্তিক ছুটি বা Casual Leave বা CL নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রাথমিক শিক্ষকদের জন্য বিভিন্ন ধরনের তথ্যমূলক খবরের আপডেট পাওয়ার জন্য। এই নৈমিত্তিক ছুটি বা Casual Leave ছাড়া আপনারা যদি বাকি ছুটিগুলি নিয়ে জানতে আগ্রহী থাকেন তাহলে আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে আপনারা সেই বাকি ছুটিগুলির ভিডিও আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। সেখানে আমরা সমস্ত ছুটিগুলির একসাথে সেই সব ছুটিগুলির নিয়ম নিয়ে আলোচনা করেছি। আজ আমরা শুধুমাত্র এই ভিডিওতে নৈমিত্তিক ছুটি বা Casual Leave নিয়ে আলোচনা করব। আমরা জানব Casual Leave বা নৈমিত্তিক ছুটি বা CL এর নিয়মাবলী নিয়ে। এক নম্বরে হলো শিক্ষক বা শিক্ষিকা এবং বিদ্যালয়ের প্রধান একটি ক্যালেন্ডার বছরে 14 দিন এই ছুটি পাবেন। ক্যালেন্ডার বছর বলতে বোঝানো হয়েছে কোনো একটি বছরের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ওই বছরের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। তাহলে এই যে পুরো ক্যালেন্ডার বছর অর্থাৎ এক বছর, এই এক বছরে আপনারা CL বাবদ 14টি ছুটি নিতে পারবেন। 2 নম্বরের যে নিয়মাবলীটি আছে সেটি হলো শিক্ষক বা শিক্ষিকারা নৈমিত্তিক ছুটি বা Casual Leave নিলে ডিউটি থেকে অনুপস্থিতি হিসাবে বিবেচিত হবেন না, অর্থাৎ এই ছুটি উপভোগ করার সময় এটি ডিউটি হিসাবে গণ্য করা হবে। এই ছুটির ফলে তাদের কোনো রকম কোনো বেতনের পরিবর্তন ঘটবে না। এবং 3 নম্বরের যে নিয়মটি আছে সেটি হলো Casual Leave একসাথে 7 দিনের বেশি পাওয়া যাবে না, হলিডে ও রবিবার সমেত। এই ছুটি থেকে হলিডে বা রবিবার অ্যাফিক্স অথবা প্রিফিক্স করা যায়। এই ছুটি সময়কালের মাঝখানে যদি হলিডে বা রবিবার থাকে তাহলে ওই দিনগুলি ছুটি থেকে বাদ যাবে। এই Casual Leave আপনারা ম্যাক্সিমাম 7 দিন একসাথে টানা নিতে পারবেন। আপনারা যে ক্যাজুয়াল লিভটি নিচ্ছেন সেই ক্যাজুয়াল লিভের মধ্যে যদি কোনো হলিডে বা রবিবার থাকে তাহলে কিন্তু ওই দিনগুলি ওই Casual Leave থেকে বাদ যাবে। এই ছুটি কখনো সার্ভিস বুক লিভ অ্যাকাউন্টে লিপিবদ্ধ করা যাবে না। তবে বিদ্যালয়ের একটি আলাদা CL এর রেজিস্টার রাখা প্রয়োজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টারের নিচে যেখানে লিভের হিসাব লেখার জায়গা আছে সেখানে প্রতি মাসে সেই হিসাবটি আপডেট করতে পারেন।
এবং 5 নম্বরের যে নিয়ম সেটি বলা হচ্ছে শিক্ষক বা শিক্ষিকাদের কোনো হাফ ডে Casual Leave নেই, কিন্তু সরকারি কর্মচারীদের এই হাফ ডে Casual Leave আছে। এবং 6 নম্বরে যে নিয়মটি বলা হচ্ছে সেটি হলো নৈমিত্তিক ছুটি বা Casual Leave পরবর্তী ক্যালেন্ডার বছরে ক্যারি ফরওয়ার্ড হয় না। অতএব আপনারা যে 14টি ছুটি পাচ্ছেন সেই ছুটি যদি এক বছরে আপনারা শেষ না করতে পারেন তাহলে কিন্তু পরের বছর সেই ছুটি কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে না। CL এর জন্য যে 14টি করে ছুটি, সেই 14টি ছুটি কিন্তু এক বছরের জন্যই প্রযোজ্য, এটি কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে না। নৈমিত্তিক ছুটি বা ক্যাজুয়াল লিভের আবেদনটি বিদ্যালয়ের প্রধানের মাধ্যমে সংশ্লিষ্ট সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক বা এসআই স্যারের কাছে জমা দিতে হবে। এই ছুটি সংশ্লিষ্ট অবর বিদ্যালয় পরিদর্শক বা এসআই স্যার অনুমোদন করবেন। এই বিধিগুলো প্রাথমিক শিক্ষকদের ছুটি সংক্রান্ত সাধারণ নির্দেশিকা হিসাবে প্রদান করা হয়েছে। তবে স্থানীয় প্রশাসন, সরকারি নীতিমালা বা প্রতিষ্ঠানের নিজস্ব নিয়মের উপর ভিত্তি করে ছুটির বিধান ভিন্ন ভিন্ন হতে পারে। এই Casual Leave বা নৈমিত্তিক ছুটি ব্যবহার করার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা যারা আধিকারিক আছে তাদের কাছে অবশ্যই জেনে আপনারা সেই ছুটি ব্যবহার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাকি ছুটিগুলি নিয়ে জানতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন। নমস্কার, ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।